মানে দর্শক ভেলভেট শিল্ড দেখতেছেন, মাশাআল্লাহ গিয়ার দেখেন কবুতরের, লাল টকটকা গিয়ার, কোনো কাটা ফাটা নাই।
কাটা ফাটা নাই ভাই, একদম ফ্রেশ।
ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস কি যাইতেছি শ্যালো কবুতর,
সেলো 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 ভাই। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলাম এটা অরিজিনাল রেড বার।
রেড বার আর ওর যে লেগ ফেদারগুলা মাশাআল্লাহ এত বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, লেগ ফেদারের জন্য হাঁটতে কষ্ট হয়। এটা মাদি কবুতর, তাও তিনটা মাদি মাত্র 3000 টাকা, 1000 টাকা অ্যাভারেজ পিস।
জি ভাই,
এক্সিবিশন, বিউটি এবং মুরাসেল। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এক্সিবিশনের মাদিরা কিন্তু পাথর চোখের খুব ভালো, ডিম বাচ্চাও খুব ভালো করে, তিনটাই ভালো করে, কিন্তু তারপরও বলে দিলাম।
জি, ভিডিও স্ক্রিনে আমরা মুন্ডিয়ানের জোড়া দেখাচ্ছি, তবে দুইটা দুই কালারের, একটা গ্রিজেল কালার আর একটা কি দাইতেছি ভাই,
জি ভাই, এর এলাম সিরিয়ান সাফারি।
সিরিয়ান সাফারি কবুতর।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক বড় সড়। আসসালামু আলাইকুম মনা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ। আমরা একটু মনে হয় যে এক সপ্তাহ একটু ঘন ঘন আসা হইলো।
ভাই? এক সপ্তাহে 4টে না 3টা ভিডিও গেছে গা।
হ্যাঁ জি, মালও কালেকশন বেশি ছিল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বিক্রি হয়েছে, হিউজ পরিমাণ বিক্রি হয়েছে ভাই। আর এখনো আমার দর্শকবৃন্দ, আপনার দর্শকবৃন্দ অনেক কবুতর চাইতেছে, দিতেছি এবং আনতেছি, বিক্রি করতেছি, এভাবেই চলতেছে আমার ব্যবসাটা ইনশাল্লাহ।
জি
আমরা সবসময় বলি কবুতরগুলো বোবা প্রাণী আমরা বিক্রি করে থাকি, বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি, আপনার কবুতর আমরা হাত বদল করি।
জি জি জি
তবে বোবা জিনিসের মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই এটার সমাধানও আছে।
জি,
আর কবুতরগুলো পছন্দ হলে এখনও বলি, আগে বলছি, আর 2 থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি নেবেন, অ্যাডভান্স করবেন, পছন্দ হলে লগে লগে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স নিয়ে নেবেন।
যত দ্রুত পারেন ডেলিভারিটা নিয়ে নেবেন।
আপনার টাকা পয়সা আমার কাছে দেবেন, আপনার কবুতর মানে আপনার আমানতটা আপনার কাছে দেওয়া আমার কর্তব্য।
জি
তো ইনশাল্লাহ সবাই সবার জন্য দোয়া থাকবে, ইনশাল্লাহ সবার প্রতি ভালোবাসা থাকবে। আর এখানে যারা আসবেন তাদের জন্য ঠিকানা থাকবে ঢাকা সাভার আশুলিয়া থানা জামগড়া ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। মোবাইল নাম্বার 01301470721 এই নম্বরে। আর সবসময় নিয়মিত এই চ্যানেলে ভিডিও দেওয়া থাকে AYAAN PIGEON GALLERY BD।
জি
মানিক ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন এবং হ্যাঁ ভিডিও পাইবেন।
জি, প্রতিদিন আল্লাহর রহমতে নতুন নতুন আপনারা ভিডিও পেয়ে যাবেন।
আর সবসময় বলি মানিক ভাই, ভালো ভালো যে ব্যবসায়ী খামারি আছে তাদের ভিডিও করে থাকে, আপনারা ইনশাল্লাহ নির্ভয়ে টাকা পয়সা লেনদেন করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি,
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, মাশাআল্লাহ শুরুতেই দেখেন বিশাল বিগ সাইজের একজোড়া শৌখিন কবুতর, সাদা দবদবা। সাইজটা দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখেন, সাইজ গেটআপটা দেখেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই প্রথমে ভিডিও শুরুতে বিসমিল্লাহ নাম নয়া ডাইন সেটের যে আছে এটা জিরো ফেদারের বাচ্চা, আর এটা হলো আগের ঘরের বাচ্চা, মানে ওইটারই বাপ মা আগের, এক ঘরে এক জোড়া এক পিস, মানে এক জোড়ারই দুই ঘরের বাচ্চা।
জি, কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইবারের বাচ্চা। আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই শৌখিন নেন তাহলে শৌখিন পালেন, তাহলে নিতে পারেন নির্ভয়, খুব 100% গেট।
জি, এটা জিরো ফেদার মাশাআল্লাহ, সাইজ দেখছেন, জিরো ফেদার কবুতর সাইজ কি।
হ্যাঁ জিরো ফেদার বিশাল ভাই, দোনোটা কবুতরই একবার।
ছোট করে দামটা দিয়ে দেন ভাই, একদম ফাইনাল ফিক্সড, মাত্র 2500 টাকা।
ভাই একদম 2500 টাকা, ফিক্স 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় দানব সাইজের বিশাল বিগ সাইজের শৌখিনের বা জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
মাশাআল্লাহ দর্শক, আরও এক জোড়া শৌখিন দেখাচ্ছি আপনাদেরকে, রেড ইন্ডিগো।
হ্যাঁ, রেড ইন্ডিগো
আরেকটা আবার মানে অ্যান্ডালুজিয়ান থেকে আসছে এই কালার।
অ্যান্ডোলিজান থেকে আসা, যা হোক দুটোটাই অ্যান্ডোলিজান থেকে আসা।
এটার বয়স কেমন চলতেছে?
এটা জিরো ফেদার দুইটাই।
জিরো ফেদার বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, জিরো ফেদার বাচ্চা, দুটোই জিরো ফেদার।
দেখেন জিরো ফেদার বাচ্চার সাইজ গেটআপ দেখেন, দুইটা জিরো ফেদারের।
জি ভাই, জি ভাই, দেখেন কোয়ালিটি দেখান।
আচ্ছা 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 মাশাআল্লাহ। এটার দাম কেমনে কি থাকবো ভাই?
এটার দাম থাকবে একদম 3000 টাকা।
না একটু কমে টমে দেন ভাই।
এটা অরিজিনাল শৌখিন ভাই।
জি একদম ফাইনাল
আচ্ছা 2500 টাকা দেন। ফাইনাল দামাদামি করবো না, যে আগে টাকা উঠাবো সেই পাবো 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকায়।
হ্যাঁ, পানির দামে, পানির দামে একবারে।
দেখেন বিশাল একদম এই যে কি বলে রানিং কবুতরের সাইজে মাত্র 2000 টাকায় আপনারা এই শৌখিনের জোড়াটাও বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
দেখেন জিরো ফেদারের বাচ্চার সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, মনে হইব যে রানিং কবুতর, এত বড় সাইজ।
জি ভাই, জি।
দর্শক শৌখিনের আরও একটা জোড়া দেখাই, হোমোজিনিয়াস কালারের ভিতরে, সাইজ দেখেন মাশাআল্লাহ, এটাও বিশাল, এটাও মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের ভিতরে আছে, same colour.
দানব সাইজ, দানব সাইজ ভাই, সেম টু সেম কালার,
ডান পাশে নর ভাই না, বাম পাশে হচ্ছে মাদি।
বাম পাশে মাদি, রানিং ভাই, ডিম বাচ্চা করে।
বয়স কেমন চলতেছে এই জোড়াটার? এটা রানিং ডিম বাচ্চা করা জোড়া না?
জি ভাই, জি ভাই, এই জোড়া 3000 টাকা ভাই, একদম ফাইনাল 2500, 2500 না 2000, 2000, 2000 ভাই।
আচ্ছা এই জোড়াটার দাম কেমনি কি চাচ্ছেন ভাই? একদম ফাইনাল ভাই, মাত্র 2500 টাকায়। কি বলেন ভাই, 2000 টাকায় রানিং জোড়া, মাত্র 2000 টাকায় আপনারা এই যে হোমোজিনিয়াস কালারের ভিতরে বিশাল বিগ সাইজের শোকিংয়ের জোড়াটা দেখতেছেন, মাত্র 2000 টাকায় এই বিশাল সাইজের রানিং জোড়াটা পাচ্ছেন মাত্র 2000 টাকায় পাইকারি দামে।
হ্যাঁ, রানিং জোড়া, দুইটা সেম টু সেম হোমোজিনিয়াস। জি ভাই,
আশা করি দর্শকরা সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
জার্মান কুপার
ভাই জার্মান কভারটা আমি অলরেডি মানে ঘন্টা নিয়ে আগে আমি ধরছি তো কবুতরটা উপরে উঠাই দেওয়ার জন্য, দেখলাম পাশে ডিম আইছে, হারিয়ে দিছে আর ডিম পাইরে দিছে, একটা ডিম পারলে একটু আগে।
অলরেডি একটা ডিম দিয়ে দিছে দেখা যাচ্ছে ভাই। জি আচ্ছা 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 আচ্ছা
যাই হোক, যদি কোনো ভাই নেন এই জোড়াটা মাত্র 3500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম। এন্ডোলজিয়ান থেকে আসা ইন্ডিগো হচ্ছে মাদিটা, আর ব্ল্যাক হলো নর।
জি ভাই, জি ভাই, চাওয়া দাম, চাওয়া দাম।
জার্মান কোপার মাত্র 3500 টাকা চাওয়া দাম। অলরেডি ডিম একটা দিয়ে দিছে, চাইলে ডিম সহ নিতে পারবেন।
জি ভাই,
দর্শক জার্মান বিউটি হোমা আপনারা দেখতে পারতেছেন, অ্যান্ডালুজিয়ান থেকে আসা রেড ইন্ডিগো কালার, দুইটার পায়ে কিন্তু রিং পরানো আছে, নর মাদি, ডানে নর বামে হচ্ছে মাদি, দেখতে পারতেছেন।
জি ভাই, ডাইনের মাদি। হ্যাঁ হ্যাঁ,
মাদি ছিল এর আগে সিঙ্গেল, নর আবার ভাই ব্যবস্থা করে ফেলাইছেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, জোড়া মিলাইছি,
কোনো দর্শক যদি চান এই জোড়াটা নিতে পারেন। রানিং পেয়ার তো ভাই না? এখন দাম চাচ্ছেন কত ভাই?
রানিং পেয়ার ভাই। ভাই দাম চাইলে 6000 টাকা, একদম 5.5, 5000, 5000, ফাইনাল।
আচ্ছা আচ্ছা একদম 5.5, 5000 টাকা ফাইনাল, একদম থাকবে মাত্র 5000 টাকা।
দামাদামি করবেন না, যে নেবেন ভাই আরো 500 কম, আরো 500 কম, এক মাদির দামে দিয়ে দিলাম।
হ্যাঁ 4500, হ্যাঁ 4500 টাকা রেড ইন্ডিগো অ্যান্ডালুজিয়ান থেকে আসা, ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি ভাই,
আমার বিউটি হোম আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা হচ্ছে গ্রিজেল কালার আর একটা হচ্ছে ব্লুবার কালার।
বলোবার। জি ভাই,
ব্লুবার যেটা মাদি, গ্রিজেলটা নর।
এটা মাদি ভাই, নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই?
দাম ভাই 3500 টাকা, একদম দামাদামি নাই, 2500 টাকা, মাত্র 2500 টাকা।
বেচাবে কি ফাইনাল ভাই? একদম হ্যাঁ মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে আমার দর্শকরা।
যে আগে টাকা বাড়াবেন সেই পাইবেন ভাই 2000 টাকা, গাড়ি ভাড়া বিকাশ করে দিতে হবে, মাত্র 2000।
জি কি বলেন ভাই? মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই জোড়াটা দিচ্ছে।
জি ভাই,
মানে দর্শক ভেলভেট শিল্ড দেখতেছেন মাশাআল্লাহ, গিয়ার দেখেন কবুতরের লাল টকটকা গিয়ার, কোনো কাটা ফাটা নাই।
কাটা ফাটা নাই ভাই, একদম ফ্রেশ।
এই হচ্ছে মাদিরা, তাই না ভাই?
না, এটা কিন্তু বয়স কম, বাচ্চা কবুতর ভাই দুটাই ভাই সর্বোচ্চ।
ও হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাইজ টাইজ একটু ভালো তো, ভাবছিলাম হয়তো রানিং বাচ্চা না।
হ্যাঁ ভালো, না রানিং না ভাই, বাচ্চা কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বাচ্চা কবুতর। দেখেন কি সুন্দর চমৎকার লাল টকটকা গিয়ারের ভিতরে ভেলভেট শিল্ডের এই চমৎকার জোড়াটা আপনারা দেখতে পারতেছেন, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই।
কেমনে কি ভাই? কয় ফেদার এটা?
এটার দাম থাকবো, এটা মানে 3-4 ফেদার গেছে সম্ভব।
কয় ফেদার? 3-4 ফেদার গেছে না? দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, জি ভাই। এটার দাম চাইলে ভাই 6000 টাকা, দাম দাম 5000 ভাই, 4500 দিয়ে দাও, 4000 দিয়ে দাও, 4000, হ্যাঁ 4000 দিয়ে দাও,
একদম ফাইনাল ভাই 4500, 4000, মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকায় ভেলভেট শিল্ডের এই জোড়াটা পাচ্ছেন, তাও কিন্তু নতুন কবুতর, মাত্র 3-4 ফেদার বয়সের।
নতুন কবুতর। জি ভাই, জি ভাই,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই।
কি দায়িত্ব আছি ভাই?
এর এলাম সিরিয়ান সাফারি।
সিরিয়ান সাফারি কবুতর, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের।
জি ভাই,
গলার হাইটটা দেখেন এবং গলার নিচে যে একটা টান, সব কিছু মিলে দেখার মতো সুন্দর।
একবার 100 100 ভাই, 100 টান। হ্যাঁ হ্যাঁ,
একটার পায়ে রিং আছে, একটা রিংলেস।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, যেটা রিং পরানো আছে এটা নর না মাদিটা ভাই?
রিং করানোটা মাদি আর রিং ছাড়াটা নর।
রিং পরাটা মাদা, আর রিং ছাড়াটা হচ্ছে নর।
ডিম বাচ্চা করা, মাত্র দুইবার ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং জোড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবারে খামারের থেকে কালেকশন। আমার কাছে দুই জোড়া আছে, আমি দুই জোড়াই দেখাবো।
জি
যদি কোনো ভাই লাগে অবশ্যই ফোন দেবেন। এটা 12,500 টাকা চাওয়া দাম রইল। আগেও 2-3 জোড়া বিক্রি করছে, অনেক ভাই ফোন দিয়েছেন, ইনশাল্লাহ নিলে অবশ্যই ফোন দিন, একটু কম করে রাখা যাবে।
একটু কম করে রাখবেন, এটা চাওয়া দাম থাকবে নাকি?
চাওয়া দাম রইল। জি ভাই, জি ভাই,
এটা চাওয়া দাম রইলো। মাশাআল্লাহ দেখার মতো সুন্দর কবুতর।
জি ভাই।
স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক কালারের ড্রাগন হোমার বেবি দেখতেছি নাকি ভাই?
জিরো ফেদারের বেবি।
জিরো ফেদারের বাচ্চা ব্ল্যাক ড্রাগনের, আপনারা দেখতে পারতেছেন হলুদ পশম এখনো গায়ে আছে, একদম চিচি বাচ্চা, খাবার দাবার নিজে নিজে খাইতে পারে ভাই।
জি ভাই, হ্যাঁ খাইতে পারে ভাই, খাইতে পারে ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
2500 টাকা, একদম 2000 টাকা।
বেচা বিক্রি ফাইনাল ভাই? একদম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা আমার দর্শকরা।
হ্যাঁ দামাদামি নাই। 1500 ভাই। হ্যাঁ ভাই, 1500 টাকা।
1500, কি বলে ভাই, মাত্র 1500 টাকায় ড্রাগন হোমার বেবিগুলা পাচ্ছেন মাত্র 1500 টাকায়।
জি ভাই, জি ভাই।
দর্শক ড্যানিশ দেখতেছেন, সাদা ড্যানিশ, একদম সেম দুইটা রিং পায়ে পরানো আছে।
হুম হুম, সেম কালার কোয়ালিটি এবং অরিজিনাল পাকিস্তানি। যদি কোনো ভাই ডিম বাচ্চা করা এই লাগে, ড্যানিশটা লাগে, তাহলে নিতে পারবেন 3500 টাকা, একদম 3000 টাকা দেবেন।
একদম ফাইনাল ভাই? জি, লাস্ট প্রাইস ভাই
লাস্ট প্রাইস এটা আছে, আর কমাইবার চাইতেছেন যে গাড়ি ভাড়া বিকাশ খরচ দেবেন, দামাদামি করবেন না, একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকা ফাইনাল, একদম মাত্র 2500 টাকা রানিং ডিম বাচ্চা করা এই জোড়াটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়।
জি ভাই, একবার ফাইনাল 2500 টাকা। জি ভাই, জি ভাই,
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। লাল টকটকা গিয়ারের ভিতরে আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আমরা এক পিস শৌকিং দেখতেছি, কালার খুব সুন্দর একটা কালার দেখতেই পারতেছেন।
জি ভাই, জি ভাই।
এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, দেন গোল একবারে অরিজিনাল শৌখিন।
মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা সিঙ্গেল মাদি। সম্মানিত দর্শক যদি কারো পছন্দ হয়, ভালো লাগে সিঙ্গেল মাদিটা বাইরের কাছে সংগ্রহ করে নেবেন। পায়ে একটা রিংও আছে। মাদির দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, জি ভাই। এটার দাম চাইলে 2500, দামাদামি নাই, যে নিবেন সেই টাকা পাঠাবেন, মাত্র 2000, 2000 টাকা।
একদম ফাইনাল ভাই 2000 টাকা, মাত্র 2000 টাকা এই চমৎকার মাদিটা দিচ্ছে ভাই, রানিং মাদি।
জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি ভাই, রানিং
পাশে আরেকটা ডাকতেছে, ওটা বিক্রি হয়ে গেছে না?
না, ওটা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ ওটা বিক্রি।
আমরা সিঙ্গেল সিঙ্গেল 3 পিস কবুতর দেখতেছি এখানে। একটা হচ্ছে এক বিউটি, তারপর হলো এক্সিবিশন, তারপর হলো মুরাসেল,
বিউটি এক্সিবিশন মুরাসেল, মুরাসেল মাদি, এক্সিবিশন মাদি, বিউটি মাদি, তিনটে মাদি একসাথে,
মানে তিনটাই মাদি, তিনটা মাদি আছে একসাথে। কোনো দর্শক যদি চান মাদিগুলা সংগ্রহ করে নিতে পারবেন, যাদের দরকার এই মাদিগুলা তারা নিতে পারবেন। সবগুলার বয়স কোন ভাই?
সবগুলা রানিং ডিম বাচ্চা করে।
সবগুলাই রানিং মাদি, তিনটা রানিং মাদি আছে। ভালো লাগলে যোগাযোগ করবেন। কোন মাদিটা কয় টাকা দাম থাকবো ভাই?
মুরাসেলরা 1500 টাকা, এক্সিবিশনটা একদম 1500 টাকা, বিউটিটা একদম 1000 টাকা, মুরাসেলটা একদম 1000 টাকা।
আচ্ছা
যদি সিঙ্গেল সিঙ্গেল নেন 1000 টাকা, বিউটি 1000 টাকা, মুরাসেল এক্সিবিশন 1500 টাকা।
আচ্ছা,
আর যদি কোনো ভাই তিন পিস একসাথে নেন, বিকাশ খরচ গাড়ি ভাড়া দেবেন মাত্র 3000 টাকা,
মাত্র 3000 টাকায় 3 পিস রানিং মাদি কবুতর, তাও তিনটা মাদি মাত্র 3000 টাকা, 1000 টাকা অ্যাভারেজ পিস।
তিন পিস। জি ভাই,
এক্সিবিশন, বিউটি এবং মুরাসেল। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
এক্সিবিশনের মাদিটা কিন্তু পাথর চোখের খুব ভালো, ডিম বাচ্চাও খুব ভালো করে, তিনটাই ভালো করে, কিন্তু তারপরও বলে দিলাম।
জি দেখতেছি ভাইয়ের কাছে এখানে ফিলব্যাক কবুতর, সামনেরটা হচ্ছে সাদা ধবধবা আর পিছনে হচ্ছে স্যাডেল,
জি ভাই, সাদাটা মাদি, শ্যাটেলটা নর।
স্যাডেলটা হচ্ছে নর।
শ্যাটেলটা নিলে 1500, সাদাটা নিলে 1000, 2500, জোড়া নিলে 2000, 2000।
আচ্ছা, জোড়া নিলে একদম 2000 টাকা জোড়া ধরিয়া।
জি ভাই, জোড়া দিলে 2000।
এক স্যাডেল রেস এই ফিলব্যাক নরের দামই তো।
ওই ফিলব্যাক নটটা 2000 2500 লাগবে ভাই।
আচ্ছা, এই একটার দামই দুইটা পাচ্ছে আমার দর্শকরা।
জি ভাই,
আমরা এক পিস লাহোরের মাদি দেখতেছি, লাল টকটকা গিয়ারের, চোখ ঠোঁট দেখেন মাশাআল্লাহ লাল টকটকা, সিঙ্গেল একটা মাদি।
লাহোরি মাদি। জি ভাই, জি ভাই, জি ভাই,
যদি কারো এই সিঙ্গেল মাদিরা লাগে, রানিং মাদি তাই না ভাই?
হ্যাঁ রানিং মাদি।
দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাইলে 1500, দামাদামি না, একদম যে আগে টাকা ওঠেন সেই পাবেন 1000, 1000, 1000 টাকা।
মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় এই রানিং মাদিরা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন অনেক বড় সড়ো বিশাল বিগ সাইজের সিঙ্গেল এক পিস টাইগার শৌখিং এর নর, তাই না ভাই?
শৌখিন নর ভাই, নর ভাই, নর।
সিঙ্গেল নর, যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেল নরটা নেবেন ভাইয়ের কাছ থেকে। দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাইলে ভাই 3500 টাকা, দামাদামি একদম 2500 টাকা, ফিক্স 2500 টাকা।
একদম মাত্র 2500 টাকায় ভাই আপনাদেরকে এই সিঙ্গেল নটটা দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আমরা আরও এক পিস কবুতর দেখাচ্ছি, ব্ল্যাক চেকার কালারের ভিতরে এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান কবুতর আমার সম্মানিত দর্শকরা দেখতে পারতেছেন। দেখেন সাইজ গেটআপটা মাশাআল্লাহ, দেখেন অনেক বড় সড়ো বিশাল বিগ সাইজের নর না মাদি ভাই?
এটা নর ভাই, 9 ফেদারের নর ভাই,
সিঙ্গেল একটা নর, 9 ফেদার বয়সের একটা সিঙ্গেল নর, একটা ইয়াং নর, অনেক বড় সড়ো সাইজের।
একবার বিশাল বড় সাইজ।
যদি কারো পছন্দ হয় ভালো লাগে সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। নটটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই, এটা দাম চাইলে 4000, 3500 টাকা ভাই।
বেচা বিক্রি ফাইনাল ভাইয়া?
আচ্ছা, একটু আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনার সুযোগ থাকবে দর্শক, ইনশাল্লাহ ফোন দিয়ে দাম দর করে আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই,
সুন্দর এক জোড়া দামাসিন দেখতেছেন, আইসবার দামাসিন, ডান পাশে নর, বাম পাশে মাদি, দুইটার পায়ে আবার চমৎকার একটা ক্লিপ রিং লাগানো আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
রানিং কবুতর ডিম বাচ্চা করা, ছোট করে দাম দিবেন ভাই?
2500 টাকা ভাই, একদম
একদম লাস্ট প্রাইস কত রাখবেন ভাইয়া?
2000 টাকা ভাই।
ফাইনাল নাকি?
হ্যাঁ, 2000 ফাইনাল।
একদম মাত্র 2000 টাকা আমার দর্শকরা এই চমৎকার আইসবার দামাসিনের জোড়াটা নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
দর্শক ভিডিও স্ক্রিনে সিঙ্গেল আরও এক পিস কবুতর দেখতেছেন, মুন্ডিয়ানের নর, সাদা মুন্ডিয়ানের এক পিস সিঙ্গেল নর।
জি ভাই,
বয়স কেমন চলতেছে নরটা?
এটা রানিং ভাই।
রানিং নর না?
জি ভাই, জি ভাই,
অনেক বড় সড়ো সাইজের একটা রানিং নর, যদি কারো পছন্দ ভালো লাগে নরটা নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম চাইলে ভাই 3000 টাকা, দাম দাম 2500, একদম ফাইনাল 2500।
একদম ফাইনাল ভাই, ফাইনাল 2500 টাকা।
জি ভাই, আচ্ছা 2000 দিয়ে দেন ভাই, 2000, আরও 500 কমে দেন, 2000 টাকা
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও 500 ভাই কমাই দিছে, একদম ফাইনাল মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা এই মুন্ডিয়ানের নটটা পাচ্ছেন, সাদা, অনেক বড় সড়ো সাইজ। ভিডিও স্ক্রিনে আমরা মুন্ডিয়ানের জোড়া দেখাচ্ছি, তবে দুইটা দুই কালারের, একটা গ্রিজেল কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক ফুল বলা যাবে না, মানে অ্যান্ডালুজিয়ান থেকে আসছে, আপনারা শরীরের কালারটা দেখে বুঝতে পারতেছেন।
ভাই এটা অ্যান্ড্রোলিজেন গ্যারান্টি আছে। জি জি জি
নটটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান থেকে আসছে আর মাদিটা হচ্ছে গ্রিজেল কালারের ভিতরে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো এখান থেকে যদি কারো ভাঙ্গা সিঙ্গেল নর্মাদি লাগে তাও নিতে পারবো নাকি ভাই?
অবশ্যই নিতে পারবো।
আচ্ছা, এমনি জোড়াটার দাম কেমনি কি দিচ্ছেন ভাই?
জোড়ার দাম পড়বো ভাই 9500 টাকা,
9500 টাকা জোড়াটার চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিয়ে দাম দর করে আপনারা সংগ্রহ করে নেবেন।
আলোচনার সুযোগ আছে। জি ভাই।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আছে, ব্লুবার, হ্যাঁ নর, এটা সিঙ্গেল সিঙ্গেল নর।
মুন্ডিয়া নর ভাই, এটা যদি কোনো ভাই নেয় সীমিত রেটে দিয়ে দিব আজকে।
জি জি জি, সাইজটা দেখেন মাশাআল্লাহ।
আমি মাদিটা মিলাইতে পারলাম না আজকে, আমার 15 দিন ধরে আমার ঘরে আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই নেন এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 ফাইনাল।
জি ভাই। আচ্ছা 2000 দিয়ে দেন।
কি বলবেন, মাত্র 2000 টাকায়, মাত্র 2000 টাকা দর্শক ভাইয়ের কাছ থেকে এই সিঙ্গেল মুন্ডিয়ানের নটটা পাচ্ছেন।
হ্যাঁ আমি বলছি আজকে কম রেটে দিব, কম রেটে।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন ইন্ডিগো, রেড ইন্ডিগো কালারের ভিতরে অ্যান্ডালুজিয়ান থেকে আসা একজোড়া শৌখিন।
শৌখিন
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
তা না ভাই, ভাই অরিজিনাল কবুতর।
এটা হচ্ছে নটটা, তাই না?
এটা মাদিটা দেন, এটা হ্যাঁ মাদি, মাদি মাদি, এটা নর, এটা নর, হ্যাঁ
এটা হচ্ছে কি মাদি? আচ্ছা, এই হচ্ছে নর। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে একটা জোড়া। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে, ভালো লাগলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দামও থাকে হাতের নাগালে।
জি ভাই।
কেমনে কি ভাই?
3500 ভাই।
একদম ফাইনাল ভাইয়া, একদম মাত্র 3000 টাকায় এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
আচ্ছা 3000 যান, 3000 টাকা। জি ভাই।
দেখেন এই এক জোড়া শৌখিন কবুতর নর্মালি 4-5 হাজার টাকা সেল হয়, সেখানে মাত্র 3000 টাকায় এই চমৎকার জোড়াটা দিচ্ছে।
অনেকে বিক্রি করতেছে ভাই, আমি 3000-এ দিয়ে দিচ্ছি।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবে। দর্শক দেখেন আরও এক জোড়া জার্মান বিউটি হোমা, একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে, এই জন্য ডিমে বসছে।
একটা ডিম পারছে ভাই।
এই হচ্ছে মাদিটা, মাদিটা দেখেন কি সুন্দর গোলগাল, আর নর তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি ভাই, এই মাদিটা
যদি একটু নরটা উঠে আপনাদের দেখাই, সাইজটা দেখাই, যে নরের সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের।
বিশাল বড় ভাই, বিশাল বড়। এটা দেখার কিছু না, একবারে সর্বোচ্চ কোয়ালিটি।
অলরেডি একটি ডিম দিয়ে দিছে, চাইলে ডিম সহ নিতে পারবেন। দামটা কেমনে কি চাচ্ছেন ভাই?
জি ভাই। এটার দামটা থাকবে ভাই 4000 টাকা।
4000 টাকা বেচা বিক্রি ভাই, তারপর আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ, ফোন দিবেন।
আচ্ছা একটু আলোচনার সুযোগ আছে। জি ভাই,
চাইলে আপনারা কিন্তু এই যে ডিম সহ পেয়ারটা পাবেন, ডিম সহ নিতে পারবেন।
জি ভাই, জি জি ভাই।
কি যাইতাছি
মুন্ডিয়ান ভাই নতুন, ডিম পারা নাই, ডিম পারবো।
মুন্ডিয়ান নতুন, তবে শরীরে কিন্তু দেখেন কালার হচ্ছে অ্যান্ডালুজিয়ান থেকে আসছে, চমৎকার।
একবার অ্যান্ডোলিজান থেকে আসা ভাই এটা। আসলে আমরা খামার তো নাই, আমাকে রাখা সম্ভব না, আমরা সেল দিই। এটা ডিম বাচ্চা করে এটা অ্যান্ডোলিজান বাচ্চা আসবো ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কত চলতেছে ভাই?
এটা 9 ফেদার 8 ফেদার বয়স।
8-9 ফেদার বয়স চলতেছে। ডান পাশে যেটা ওটা নর, বাম পাশে এই সামনেরটা হচ্ছে মাদি।
ওটা নর, এটা মাদিটা ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইলে ভাই 6500, দাম নেই একদম 5500।
বাস একদম 5500 টাকা, 5000 টাকা ফাইনাল, একদম 4500 টাকায়, 4500 টাকায় ভাই জোড়াটা দিচ্ছে।
5000 দিয়ে দেন, 4500 আজকে, আজকে একবার পানির দামে দিলাম।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
তোমার বেবি দেখাই দিচ্ছি নাকি ভাই?
জি ভাই, জায়ান্ট পাবে।
Giant homer baby, black colour giant homer বাচ্চা।
জি ভাই 3000 ভাই।
কত চাচ্ছেন ভাই বাচ্চাগুলা? আরে ভাই কমাই দেন।
আচ্ছা দামাদামি না, যে নিব ভাই একদম কমাইয়েন না ভাই, আর 1000 টাকা।
জি জি, আমার আর কম।
একবারে সীমিত রেটে দিয়ে দিচ্ছি।
কমানোর কি আছে ভাই? হ্যাঁ, জায়ান্ট ডোমার বেবি, জায়ান্ট ডোমার বেবি পাচ্ছেন দর্শক 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
হ্যাঁ ভাই, মাত্র 1000 টাকা।
কয় ফেদার বয়স চলতেছে ভাই?
এটা 4-5 ফেদার ভাই।
4-5 ফেদার বয়স। হ্যাঁ, ভালো লাগলে যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকায়।
জি ভাই, জি ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল এক পিস কি যাইতেছি, শ্যালো কবুতর,
সেলো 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 ভাই, সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলাম এটা অরিজিনাল রেড বার।
রেড বার আর ওর যে লেগ ফেদারগুলা মাশাআল্লাহ এত বড়, আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করি, লেগ ফেদারের জন্য হাঁটতে কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে রেড বার,
রেড বারে থেকে আসা একটু রেট হালকা আছে ভাই, যেটা ভিডিওতে আছে এটাই, কিন্তু অরিজিনাল।
জি যা আছে ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন।
জি ভাই, জি ভাই, কাটা ফাটা নাই।
জি
যদি কোনো ভাই এটা নেন, এটার দাম থাকবে ভাই 5500 টাকা, আলোচনা সাপেক্ষে।
জি, 5500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফেদার বয়স চলতেছে?
এটা সম্ভবত 7 ফেদার 8 ফেদার এরকমই বয়স আছে।
7 ফেদার 8 ফেদার চলতেছে। নর্মাদি কিছু বোঝা যাচ্ছে?
না, এটা আমি এখনো ধরতে পারতেছি না, তবে এটা কোনো গ্যারান্টিও আমি দিতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মাদির কোনো গ্যারান্টি নাই, যদি কারো লাগে নিতে পারবেন। চাওয়া দাম রইলো না, একদম বললেন ভাই?
না না, চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম, চাওয়া দাম রইলো কত ভাই?
জি ভাই, জি ভাই। ফেদার টেদার থেকে শুরু করে 5000 টাকা চাওয়া দাম।
5000 টাকা চাওয়া দাম।
জি ভাই।
দর্শক সিঙ্গেল আমরা এক পিস শোকিং এর নর দেখাইতেছি, কালারটা দেখেন খুব সুন্দর কালার।
মন্ডি শৌখিনের নর ভাই। জি ভাই,
সিঙ্গেল এক পিস শোকিং এর নর, যদি কারো পছন্দ হয় ভালো লাগে নরটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে। গোলগাল একদম মাশাআল্লাহ গোলগাল।
হ্যাঁ, একবারে ডিপ ব্যাগ, গোল্ড ডিপ, একদম 1500 টাকা, 1500 এটাই ভাই।
দাম চাচ্ছেন কত ভাই? জি একদম ফাইনাল লাস্ট প্রাইস এটাই 1500 টাকা।
জি ভাই, হ্যাঁ
দর্শক মুন্ডিয়ান দেখাই, একটা জোড়া দেখাই, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, টপ কোয়ালিটির, একদম টপ কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান, ব্ল্যাক মুন্ডিয়ান।
জি ভাই, জি ভাই, জি ভাই।
কিন্তু অনেক দিন পরে অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া বাইরে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, অনেক বড় সড়ো ভাই।
ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
জি ভাই, নর নর রানিং পেয়ার ভাই,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোয়ালিটিতে কোনো কমতি নাই। এটা হাঁটলে চললে ভরলে তাও এটার কোয়ালিটি মানে কোনো কমতি নাই।
শেষ নাই, একবারে ভালো।
দামটা কেমনে কি ভাই?
এটার দাম থাকবে 6500 টাকা, একটু কম করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
বেচা বিক্রি ভাইয়া? ইনশাল্লাহ ফোন দিবেন, যদি আগ্রহী যারা আছেন ভালো লাগে অবশ্যই ফোন দিবেন।
জি ভাই,
চাওয়া দাম থাকলো ইনশাল্লাহ দাম দর করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই, জি ভাই, পলিশ লাইনে
লাইনেক্স, পলিশ লাইনেক্স দর্শক রানিং একটা জোড়া। রানিং জোড়াটা এই কারণেই বললাম, মানে এই যে ডিম সাইডে পড়ে রয়েছে, মানে এই যে ডিম অলরেডি পায়রা দিছে, আপনারা চাইলে এই রানিং জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
এ ডিম ছাড়া ইয়া ডিম বাইজা খাই এলাম
ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, একদম 3000 টাকা ভাই।
একদম লাস্ট প্রাইস কত রাখবেন ভাই?
আচ্ছা যান 2500 টাকা দাম যাবে।
হ্যাঁ ফাইনাল মাত্র 2500 টাকায় পলিশ লাইনেক্সের এই জোড়াটা মাত্র 2500 টাকায় ভাই দিচ্ছে।
হ্যাঁ ফাইনাল। জি ভাই,
আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকা।
জি ভাই।
সিঙ্গেল এক পিস আমরা স্প্যানিশ দেখতেছি, খুব সুন্দর ডাকাডাকি করে। আসলে ধরে এটার মাদি দিয়ে ডাক দেখাইলে আরো ভালো হইতো এটা।
যদি কোনো ভাই ডাক দেখতে চায় তাহলে আমি ডাক দেখাই দিব, সমস্যা নেই, এখনই দেখাই দিই।
আচ্ছা,
ওর যে ডাক আর ওর যে ই,
যারে আনতে আছেন হ্যাঁ দেখলে তো ডরাইবো ভাই।
না ডরাইব না, ডরাইব না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো সেরা দেন দিই দে, আরে দেখা কি ডরায় না কি থাকে, এই যে শুরু হয়ে গেছে।
ডরাই দেখি না, শুনে গেছে।
হ্যাঁ দেখেন ডাক, দুই অ্যালমন্ড একসাথে,
হ্যাঁ হ্যাঁ, দুই আলমন একসাথে।
দুই অ্যালমন্ড একসাথে। এই যে নরের মাশাআল্লাহ গেটআপ আছে এবং প্রচন্ড ডাকাডাকি করে।
জি ভাই, তারপরে ভয় পাইতেছে, ঠিক আছে।
হ্যাঁ জি জি, এটার তো ভাই সাইজ আলাদা, এটা সাইজ আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই যে এই স্প্যানিশটা নটটা, তাই না? দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ ভাই, 3500 একদম 2500 টাকা, 2500, 2000 ভাই, 2000 টাকা।
3500। রাখবেন কত ভাই? একদম ফাইনাল, ফাইনাল লাস্ট প্রাইস 2500, 2000 টাকা নাকি?
জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করবেন, যারে দিছে আরে পছন্দ হয় নাই।
জি ভাই।
এর লগের পার্টনার আবার হলো ওই যে পাশে, হ্যাঁ এই হলো এটার লগের জোড়া।
এই যে পার্টনার, হ্যাঁ হ্যাঁ, জোড়া ডিম পারবো এটা।
এটাও একটা চমৎকার নর, কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এটাও নিতে পারবেন এই নরের সাথে।
হ্যাঁ, এই যে মাদি, মাদি ওইটা ছাড়বো ওইটু।
এ হচ্ছে অ্যালমন্ডের মাদি, ঠিক আছে? হ্যাঁ আর দেখাইবেন কি, একসাথে দেখাই দিতে আসি।
হ্যাঁ, একসাথে দেখাইতেছি।
তো যাই হোক, তো এটার দামটা কেমনে কি দিলেন ভাই?
এটার দাম থাকবো মাত্র একদম দামাদামি নাই, 1500 টাকা।
1500 টাকা পুরা জোড়া। একটা এই মাদির দামে আছে 2000 টাকা, এই এক নরের দাম আছে 1500 2000 টাকা, জোড়া দিছে পাই মাত্র 1500 টাকা।
জি ভাই, 1500 টাকা।
দর্শক আরও এক জোড়া সাফারি, আমরা দুইটা জোড়া আপনাদেরকে দেখাচ্ছি।
জি ভাই, জি ভাই,
এটার পায়ে আবার দেখেন স্টিলের রিং আছে একটার পায়ে, একটা রিংলেস।
একটা ভাই একটা রিংলেস, এটা মাদি ভাই।
সামনে যেটা আছে এটা কি মাদি না নর? এটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর নাকি?
জি ভাই, ওটা নর। হ্যাঁ হ্যাঁ,
দেখেন খুব সুন্দর একটা জোড়া, অনেক হাইট মাশাআল্লাহ।
জি ভাই,
তো এটা রানিং বললেন না? ছোট করে দাম বলেন তো ভাই।
রানিং ডিম বাচ্চা করে। এটা ওই 12,500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে একটু।
চাওয়া দাম, এটা চাওয়া দাম থাকলো 12,500 টাকা।
জি ভাই,
আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ, ফোন দিবেন, আগ্রহীরা যোগাযোগ করে পেটটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি।
দর্শক স্প্যানিশের আরও একটা জোড়া দেখাচ্ছি, ব্ল্যাক, তবে অ্যান্ডালুজিয়ান থেকে আসা। এই যে শরীরের ভিতরে কিছুটা কালার আছে।
আর বিলাক লাইন সব অ্যান্ডালুজিয়ান।
যাই হোক, আমরা ব্ল্যাক বলেই চালাই এবং ব্ল্যাক হিসাবেই রেড দিব।
বিলাকের দামই রাখবো ভাই, বিলাকের দামই রাখবো।
যে ডান পাশেরটা হচ্ছে মাদি, আচ্ছা, আর বাম পাশে হচ্ছে নর।
জি ভাই, নর ভাই, এটা নতুন কবুতর ভাই, ডিম পায় না, এটা 7 ফেদার 8 ফেদার বয়স।
আচ্ছা, বয়স কেমন চলতেছে? নতুন কয় ফেদার চলতেছে? 7-8 ফেদার বয়স, এখনো ডিম পারে নাই।
না ভাই, নর্মাদি ক্লিয়ার আছে।
দাম চাচ্ছেন কত ভাই? হ্যাঁ ভাই, দামটা কত চাইতেছেন?
এটা 3500 টাকা, 3000 টাকা ভাই, একদম 3000 টাকা।
বেচা বিক্রি ভাই একদম লাস্ট প্রাইস এটি থাকবো ভাই 3000 টাকা।
জি ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
আচ্ছা, যদি কোনো ভাই দামাদামি না করে, আবার অনেকে এসে কয় 200-300 কম দেবো, ওটা পারলাম না ভাই, একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500, মাত্র 2500 টাকায় দিচ্ছে। মানে দর্শক জ্যাকোবিন, খুব সুন্দর জ্যাকোবিন দেখতেছেন আপনারা।
জি ভাই,
বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং ভাই।
রানিং না?
জি ভাই, এই ডান সাইডেরটা হলাম মাদি, বাম সাইডেরটা নর।
নর কোনটা মাদি কোনটা ভাই? বাম সাইডের নর, ডান সাইডের মাদি।
জি ভাই, এটা 3000 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই? 3000 টাকা। বেচা বিক্রি ভাই
দামাদামি নাই, একদম 2500 টাকা, 2500।
একদম 2500 টাকা।
জি ভাই, জোড়াটা 2500।
হ্যাঁ, এই যে নরের বুকের নিচে যায় ঢোকলো যায় মাদিরায়, হ্যাঁ ভাই ভাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভয় পাইতেছে দেখেন মাদি,
ভালো লাগলে যোগাযোগ করবেন, রাত মাত্র 2500 টাকায় রানিং জোড়া।
2500 টাকা। জি ভাই, রানিং।
দর্শক ড্রাগন হোমা, আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগন হোমা ভাইয়ের কাছে। এটা হচ্ছে চেকার কালারের ভিতরে সামনেটা হচ্ছে মাদি না ভাই, পিছনেটা হচ্ছে নর।
কোয়ালিটি দেখেন। হ্যাঁ, সামনেটা মাদি, পিছনেটা নয়। নতুন ভাই, মাত্র 4-5 ফেদার ভাই।
4-5 ফেদার বয়স মাত্র, 4-5 ফেদার মাত্র বয়স।
জি ভাই, জি ভাই, জি।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, সিঙ্গেল কি বলে এই নতুন জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জোড়াটা জোড়াটা
দাম চাচ্ছেন কত ভাই?
দামটা চাইলে ভাই 3500 টাকা, একদম 3500 না 3200 টাকা।
বেচা বিক্রি ভাই একদম ফাইনাল, সমান সমান নাকি?
আচ্ছা 3000 টাকা দেবেন, সমান সমান।
মাত্র 3000 টাকা।
হ্যাঁ, কোয়ালিটি দেখবেন, ঠোঁট দেখবেন মোটা শেপের অবশ্যই।
জি জি, অনেক অনেক মোটা ঠোঁটগুলো, অনেক মোটা।
হ্যাঁ, অনেক, আর অনেক চঞ্চল কবুতর, অনেক ভালো।
যদি কারো পছন্দ হয়, হ্যাঁ উঠতে আছে, যেই কত দূর যায় উইরা।
ও কত কত দূর যাইতে পারে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
ও তো উঠতে ওটার অভ্যাস আছে।
হ্যাঁ, ঠোঁট দেখেন কত মোটা ঠোঁট।
এই যে দেখেন। জি ভাই,
এক পিস জার্মান বিউটি হোমা দেখাইতেছি, টাইগার কালার, টাইগার বিউটি হোমা। এটা হলো একটা সিঙ্গেল নর, আবার এই নটটা হচ্ছে আবার ইম্পোর্টেড।
বিউটি।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, সিঙ্গেল নটটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। কেমন কি ভাই?
এটার দাম থাকবো ভাই একদম 2000 টাকা।
জি ফাইনাল, ছোটো করে একদম ফাইনাল 1500 টাকা।
জি ভাই, 1500 দিয়ে দেন, একদম 1500। জি ভাই,
ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন অ্যান্ডোলজিয়ান কালারের একজোড়া শোকিং বাচ্চা, দেখেন চিচি করতেছে।
শৌখিন বেবি। এটা তো সিসি করে, আর এটা একটু বড় ভাই, মিশা কথার মধ্যে নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা একটু বড়, আর ওই ডাইন সাইডেরটা না, ওটা জিরো ফেদারের বাচ্চা।
হ্যাঁ মানে ওই যেটায় মারতা আছে বড়টারে, মানে ছোটটায় বড়টারে মারতা আছে।
ওইটা হ্যাঁ, ওইটা এলাম ছোট। জি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে আগের ঘরের পরের ঘরের।
পরের ঘর same to same colour, same to same shocking আছে।
আচ্ছা
যদি কোনো ভাই নেন, এই দুটোর দাম পড়বে মাত্র 3000 টাকা।
জি, একদম ফাইনাল কত রাখবেন ভাই?
আচ্ছা 2500 টাকা দেন, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় আপনারা এই অ্যান্ডোলজিয়ান শৌখিনের বেবিগুলো পাচ্ছেন সমান সমান 2000 টাকায়, মাত্র 2000 টাকায় দিচ্ছে ভাই।
আচ্ছা 2000 দিয়ে দেন ভাই। হ্যাঁ 2000 দেন, 2000। জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেন বড়টায় ছোটটায় বড়টারে মারে,
সিসি করতেছে ভাই। জি, বড়টাই মা দিয়ে আর ছোট্টই নর হইব আশা করি।
আশা করি। আমরা এক পিস মুন্ডিয়ানের কি নর দেখতেছি, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই,
একটা সিঙ্গেল মুন্ডিয়ানের নর, যদি কারো পছন্দ ভালো লাগে সিঙ্গেলের মুন্ডিয়ানের নরটা নিতে পারেন, রানিং নর।
জি ভাই, এটা ভাই 2000 টাকা, একদম 2000।
দাম চাচ্ছেন কত ভাই? একদম ফাইনাল, একদম 2000 টাকা।
জি ভাই, জি ভাই,
একদম 2000 টাকা হলে আপনারা এই সিঙ্গেল মুন্ডিয়ানের নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই,
সিঙ্গেল আমরা আরও এক পিস কবুতর দেখাচ্ছি, ড্রাগন হুমা, ব্ল্যাক চেকার কালারের, মাশাল্লাহ ঠোঁট আর চোখ তো মাশাল্লাহ দেখতেই পারতেছেন আগুনের মতন।
আগুন আগুন আগুন।
এটা সিঙ্গেল নর ভাই, তাই না ভাই?
জি ভাই, নর।
সিঙ্গেল নর দেখেন মাশাল্লাহ। এই নরটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে একদম 3000 টাকা।
একদম ফাইনাল ভাই 2500 টাকা।
3000 না 2500, 2500, 2500 টাকা এটাই থাকবে ভাই।
লাস্ট প্রাইস কি এটা থাকবো ভাই? হ্যাঁ 2500।
হ্যাঁ 2500।
সম্মানিত দর্শক, আবারও শৌখিন দেখতেই পারতেছেন, এই যে রেড ইন্ডিগো নর ডাকতেছে, পাশে হচ্ছে মাদি, অনেক বড় সড়ো সাইজে।
জি ভাই,
তো কেমনে কি ভাই, বয়স কেমন চলতেছে?
ভাই রানিং জোড়া।
রানিং জোড়া। হ্যাঁ দাম কত চাচ্ছেন ভাই?
জি ভাই রানিং। দাম দুইটা 3500 টাকা, একদম 3000 টাকা, 3000 টাকা।
একদম ফাইনাল ভাই একদম 3000 টাকা ফাইনাল,
আরে 2500 টাকার দাম তো ভাই,
একদম মাত্র 2500 টাকায় আপনারা জোড়াটা নিতে পারবেন।
2500 টাকা। জি ভাই,
ড্যানিশ দেখতেছেন দর্শক, রেড কালার এবং ইয়েলো কালারের ভিতরে। রেড কালারটা নর না মাদি ভাই?
নর মাদি
রেড কালারটা হচ্ছে মাদি আর ইয়েলো কালারটা হচ্ছে নর।
নর,
হাইট গেট আপ আছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
একবার অরিজিনাল ম্যাকপাই ড্যানিশ ইম্পোর্টেড
আর মাদিটা হচ্ছে ইম্পোর্টেড, মাদিটা হচ্ছে ইম্পোর্টেড, পায়ে ডাবল ই ব্র্যান্ডের রিং পায়ে পরানো আছে। কোনো দর্শকের পছন্দ হলে জোড়াটা নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই?
ভাই 6500 টাকা একদম ভাই, দামাদামি নাই একদম।
একদম ফাইনাল,
আচ্ছা 6000 টাকা দিলাম, 6000 টাকা।
একদম ফাইনাল থাকবো 6000 টাকা।
জি ভাই,
দর্শক, আমরা আরও এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটা হচ্ছে
মোরহেড, আরেকটা হলাম স্পট সেলর মাদি।
মোরহেড, আরেকটা হচ্ছে স্পট সেলর মাদি, মোরহেড হচ্ছে নর।
জি ভাই,
আচ্ছা, এটা এইভাবে জোড়া আছে, যদি কারো সিঙ্গেল লাগে সিঙ্গেলও নিতে পারবেন।
জি ভাই।
জোড়াটার দাম কেমনি কি থাকবো ভাই?
সিঙ্গেল আলোচনা সাপেক্ষে জোড়াটা নিলে 4500 একদম ভাই, 500।
একদম থাকবে 4500, একদম থাকবে ভাই 4000 টাকা।
আচ্ছা 4000 টাকা দেন, 4000 টাকা। জি ভাই,
ভালো লাগলে দর্শক স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আমরা আরও এক পিস জার্মান মডার্না কবুতর দেখাচ্ছি। এটা হলো সিঙ্গেল একটা নর, দেখতেই পারতেছেন অসাধারণ ডাকাডাকি করতেছে। যদি কারো সিঙ্গেল নর লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই দাম কয় টাকা রাখবেন?
মাত্র 1500 টাকা, 1500।
একদম ফাইনাল নাকি? মাত্র 1500 টাকা।
জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করবেন। খুব খ্যাপা একটা নর, খুবই খ্যাপা, আর প্রিন্ট কিন্তু খুব সুন্দর প্রিন্ট।
জি ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সিঙ্গেল আমরা একটা মাল্টেসও দেখাচ্ছি। এটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই।
নর না?
জি ভাই,
সিঙ্গেল একটা নর মাল্টেসের, অনেক হাইট গেটআপ আছে, যদি কারো লাগে নিতে পারেন এই সিঙ্গেল মাল্টেসের নর। দাম চাচ্ছেন কত ভাই?
1000 টাকা একদম, 1000 টাকা।
একদম 1000 টাকা।
একটু লাগাতে দেখাইলে দেখাইতে পারতাম।
মাত্র 1000 টাকায় এই সিঙ্গেল নটটা ভাই দিচ্ছে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে যোগাযোগ করবেন। শেষ পর্যন্ত আমরা নাকি ভাই?
হ্যাঁ, আরেকটা নর আছে সিঙ্গেল, শেষ।
জি দেখেন জার্মান বিউটি হোমা কি হাইট গেট আপ মাশাআল্লাহ, ডানে নর বামে মাদি, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার মার্শাল।
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগে যোগাযোগ করবেন। এই জোড়াটার জন্য দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই দামাদামি না, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা। ডান পাশে নর, নরটা হচ্ছে ইম্পোর্টেড, বাম পাশে হচ্ছে মাদি, মাদিটা হোম ব্রিডেড না, মাদিটার পায়ে রিং নাই, জানি না এটা ইম্পোর্টেড কিনা।
জি ভাই, হ্যাঁ, কিন্তু কোয়ালিটি 100 100 ভাই।
100 100 কোয়ালিটি। জি ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি ভাই, 3000 টাকা দিয়ে দেন, 3000 টাকা।
এটা একদম ভাই 3000 টাকা মাত্র।
আরও কমাই দেওয়া পারুন না ভাই, আরও 2500 টাকা দেন।
হ্যাঁ 2500, মাথাই নষ্ট।
হ্যাঁ 2500 দেন, অফারে দিয়ে দেন।
মাত্র 2500 টাকায় গ্রিজেল, আফসান গ্রিজেল, জার্মান বিউটি হোমার এই জোড়া পাচ্ছেন মাত্র 2500 টাকা, ভাবা যায়।
আফসান 2500 টাকা।
করতেছি একজন ব্যাচেলার দিয়া, যেটা কিনা একদম সিঙ্গেল একাই আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
কেমনে কি ভাই?
নটা ভাই যদি কোনো ভাই না 2000 টাকা।
এত ভিডিও করলাম, শেষেরটায় এত দাম বেশি চাইলেন।
আরে ভাই কি কোন আপনি, 1500 দিয়ে দেন, 1500, 1500।
হ্যাঁ হ্যাঁ 1500 দিলেন মাত্র 1500 টাকায় সিঙ্গেল এই নটটা।
হ্যাঁ দিলাম আজকে 1500 টাকা। জি ভাই, কমাই না, আরো দুইটা যদি নেয় সাথে কমাই দেবেন, আর একটু কমাই দেবেন।
আর কমাবেন না? আচ্ছা, আরও নিলে অন্য অন্য কবুতর সাথে নিলে আরও কমায় রাখবেন।
জি ভাই।